মুরব্বি মুরব্বি।
মুরব্বি তুমি কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বি মুরব্বি তুমি কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বি ও মুরব্বি তুমি কি করিলা, বইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বি শেষ বয়সে এসে তুমি গাফিলতি করো, হকের কথা শুনলে তুমি মাথা ঘুরাই পড়ো। শেষ বয়সে এসে তুমি গাফিলতি করো, হকের কথা শুনলে তুমি মাথা ঘুরাই পড়ো। মুরব্বি ও মুরব্বি আর উঠা যাবে না।
শিশু শিশু। ভাই, এই যে ভাই, এবার আরো কস না, আমি যে ডাক দিছি। না না, এবার মনে করছে কার জানি ডাক। তুমি বইয়া লও, আর্জেন্টিনা বইয়া লও। এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, এখন আইও। নতুন নতুন, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও, উঠে দেহ না ইমাম সব হুজুর এবারে লড়ে না, হাতে লড়ে। সিফা দিয়া বইয়া থাক। মুরব্বি মুরব্বি।